রাত্রে ঘুমের ঘোরে মৃত্যুর অন্যতম কজ হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। যারা ঘুমের ঘোরে হঠাৎ করে মারা যায়, কারণই জানবেন না যে কী কারণে মারা গেছে, হার্ট অ্যাটাক হয়েছে, ব্রেন স্ট্রোক হয়েছে, এই কারণে মারা গেছে। কিছুদিন আগে ইন্ডিয়ান একজন বিখ্যাত শিল্পী বাপ্পি লাহিড়ী মারা গেল। বাপ্পি লাহিড়ীকে তো সবাই চেনে, ওই যে একটা বিখ্যাত গান উলালা উলালা, বাপ্পি লাহিড়ী কিন্তু মারা গেল এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ায়, এই রোগে মারা গেল। হ্যাঁ, আমরা যে রোগের এখন সার্জারি করছি, তার মানে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াকে কিন্তু আপনাকে গুরুত্ব দিতেই হবে। আমাদের সদর হাসপাতালে একজন সিস্টার ছিল, রাজবাড়ী সদর হাসপাতালে। আমার যখন রাজবাড়ী সদর হাসপাতালে পোস্টিং ছিল, আমি ওই সিস্টারকে, ওনার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া ছিল, উনি যখন ইমার্জেন্সিতে বসে ডিউটি করতে ঘুমায় যাইতে, আমি ওই সিস্টারকে প্রত্যেক দিনই কইতাম যে সিস্টার আপনার ওজন কমান, ওজন কমান, ওজন কমান, না হলে সার্জারি করেন, ঠিক আছে? এইগুলো কিন্তু আমরা রেগুলার ওই সিস্টারকে বলতাম। একদিন সকালবেলা যায় দেখি যে সিস্টার মারা গেছে। সকালবেলা যাওয়ার পরে দেখি যে সবাই বলতেছে একজন সিস্টার মারা গেছে সদর হাসপাতালে। তা আমাদের যে সিস্টার মারা গেছে সে ছিল হচ্ছে মেল পেশেন্ট, মানে পুরুষ সিস্টার। আমি একদম প্রথমেই বলছি যে আমাদের ওই রাজ্জাক সাহেব কিনা, তা বলতেছে হ্যাঁ রাজ্জাক সাহেব, ওনার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া ছিল। রাত্রে ঘুমের ঘোরে মৃত্যুর অন্যতম কজ হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। যারা ঘুমের ঘোরে হঠাৎ করে মারা যায়, কারণই জানবেন না যে কী কারণে মারা গেছে, হার্ট অ্যাটাক হয়েছে, ব্রেন স্ট্রোক হয়েছে, এই কারণে মারা গেছে।